আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যে অনুষ্ঠিত সামনের ম্যাচে কি কি ধরনের পরিবর্তন আসতে পারে সেই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। শুরুতেই বলে নিতে হবে, এই তথ্যগুলো সাধারণত পাওয়া যায় ট্রেনিং গ্রাউন্ডে লিওনেল স্কালোনি কিভাবে টিমকে ট্রেনিং করাচ্ছেন এবং সেখানে তিনি কি কি এক্সেপশন ট্রাই করছেন সেই নিউজগুলো কিন্তু আর্জেন্টাইন মিডিয়া এবং অন্যান্য মিডিয়াগুলো টুইটারে ছোট ছোট করে আপলোড করতে থাকে এবং মেইন ম্যাচের আগে আমরা মূলত প্রধান তথ্যগুলো পেয়ে থাকি যে একটি টিমে কি কি ধরনের ফাইনাল চেঞ্জগুলো অনুষ্ঠিত হচ্ছে। সেই হিসেবে যদি বলতে হয় তাহলে আর্জেন্টিনা টিমে কিন্তু দুটো ইনজুরি নিউজ এখন পর্যন্ত আমরা জানি, ম্যাকঅ্যালিস্টার, নিকো গঞ্জালেস দুইজনই কিন্তু লাস্ট চিলির ম্যাচে প্রচন্ড পরিশ্রম করে খেলেছেন এবং যার ফলে দুজনেই কিন্তু সামান্য ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন। ইনফ্যাক্ট চিলির ম্যাচের আগে ম্যাকঅ্যালিস্টার কিন্তু হালকা ডিসকমফোর্ট অনুভব করছিলেন, সুতরাং সামনের ম্যাচে হয়তো লিওনেল স্কালোনি ম্যাকঅ্যালিস্টারকে রেস্টে রাখতে পারেন। ডিফেন্স লাইন আপে অটোমেন্ডিকে হয়তো আমরা রেস্টে দেখতে পারি। সেই ক্ষেত্রে চারজনের ডিফেন্স লাইনে হয়তো বা আবার আর্জেন্টিনা ব্যাক করতে পারে। গত ম্যাচে কিন্তু আমরা আর্জেন্টিনাকে তিনজনের ডিফেন্স লাইন আপে খেলতে দেখেছিলাম। যদি চারজনের ডিফেন্স লাইন আপে আর্জেন্টিনা শিফট করে সেই ক্ষেত্রে লিসান্দ্রো মার্টিনেস ও কুটি রোমেরোর ডুয়োকে কিন্তু আমরা দেখতে পারি এবং একই সাথে মলিনা ও মন্টিয়াল ম্যাচটা শুরু করতে পারে বা এই দুইজনের মধ্যে একজন কিন্তু ম্যাচটা শুরু করতে পারে। যদি দুইজনের মধ্যে যে কোনো একজন ম্যাচটা শুরু করে তবে সেই ক্ষেত্রে মলিনা থেকে মন্টিয়ালকেই হয়তো সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে। এটাও মাথায় রাখতে হবে কলম্বিয়া টিমে লুইস ডিয়াজের মতো একজন লেফট উইঙ্গার, একজন এক্সপিরিয়েন্স লেফট উইঙ্গার কিন্তু আছে, তাকে আটকানোর ক্ষেত্রে মলিনা থেকে মন্টিয়াল অনেক বেশি ইফেক্টিভ হতে পারে। লেফট ব্যাকের ক্ষেত্রে মার্কুস অ্যাকুনিয়ার কথা শোনা যাচ্ছে। মিডফিল্ডে পারাদেস ও লো চেলসোর মতো অপশনকে দিয়ে শুরু করাতে পারেন লিওনেল স্কালোনি, এরকম ধরনের খবর আর্জেন্টাইন মিডিয়াগুলোতে শোনা যাচ্ছে। কারণ কোপা আমেরিকার ফাইনালে যদি আপনারা মনে করে দেখেন, কোপা আমেরিকার ফাইনালে এই পারাদেস এবং লো চেলসো মাঠে নেমেই কিন্তু খেলাটা ঘুরিয়ে দিয়েছিল। সুতরাং এই একাদশে কিন্তু এরা দুইজন একটি বড় সুযোগ পেতে পারে। এখন নিকো গঞ্জালেজের হুবহু রিপ্লেসমেন্ট যদি পাওয়া না যায়, যেটা বর্তমানে আর্জেন্টাইন টিমে নেই, হয়তো ওই পজিশনে আমরা দিবালাকে খেলতে দেখতে পারি, এই ধরনের একটা কথা শোনা যাচ্ছে। দিবালার সাথে ভ্যালেন্টিনো কার্বনি, মাতুয়া সুলের কথাও শোনা যাচ্ছে। এবার আসি, যদি এই ধরনের কম্বিনেশন হয় তাহলে অ্যাটাকিং লাইন আপ কিভাবে গঠন করা যেতে পারে। যদি রাইট উইং দিয়ে লিওনেল স্কালোনি আক্রমণ ভাগটা সাজাতে চান তাহলে মাতিয়া সুলে, কার্বনি এবং ডিবালা এই তিনজনের মধ্যে যে কোনো একজন কিন্তু দলে চান্স পেতে পারেন। বা যদি এই তিনজনের মধ্যে ডিবালাকে যদি অবশ্যই টিমে রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে মিডফিল্ডে আরেকটা প্লেয়ার বেশি খেলানোর ক্ষেত্রে মাতিয়া সুলে বা কার্বনি এই দুজনের মধ্যে যে কোনো একজনকে কিন্তু লিওনেল স্কালোনি খেলাতে পারেন। এবং এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে খেলানোর পরে যদি লিওনেল স্কালোনি মনে করেন যে না, মধ্য মাঠে আরেকজন প্লেয়ার এক্সট্রা খেলানো দরকার, অর্থাৎ মধ্য মাঠের কন্ট্রোলটা আরো বেশি করে নেওয়া দরকার, তাহলে লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজ এই দুজনের মধ্যে যে কোনো একজনকে কিন্তু আমরা প্রধান একাদশে দেখতে পারি। কিন্তু এটা তখনই হবে যখন দিবালা, কার্বনি এবং মাতিয়া সুলে এই তিনজনের মধ্যে যে কোনো একজন মাঠে খেলবে। লিওনেল স্কালোনি যদি আরো বেশি অ্যাটাকিং পজিশনে খেলতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা দিবালা, জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ তিনজনকেই মাঠে দেখতে পারি, বা জুলিয়ান আলভারেজ, দিবালা এবং লাউতারো মার্টিনেজের পরিবর্তে আমরা গার্নাচোকে কিন্তু এবার এই ম্যাচে প্রধান একাদশে খেলা শুরু করতে দেখতে পারি। গত ম্যাচে কিন্তু গার্নাচো সাবস্টিটিউট নেমেছিলেন এবং সেখানে তিনি বড় একটা ইম্প্যাক্ট রেখেছিলেন। লিওনেল স্কালোনির কাছে অনেক অপশন আছে, এত সমৃদ্ধ প্লেয়ার নিয়ে আর্জেন্টিনার বেঞ্চ এবং মেইন একাদশ ভরপুর। সব থেকে বড় কথা, এবার মাঠে কিন্তু লিওনেল মেসি নেই। এখন লিওনেল স্কালোনির কাছে আরো বেশি পরিমাণে সুযোগ রয়েছে যে অন্যান্য প্লেয়ারদেরকে মাঠে নামিয়ে নামিয়ে দেখা যে কাকে কোথায় খেলালে আর্জেন্টিনার টিমটা একটা শক্তপোক্ত টিমে পরিণত হবে। আপনার মতামত কি সেটা কমেন্ট বক্সে জানাবেন।